প্রথমে ইউটিউব অ্যালগরিদম কিভাবে কাজ করে তা বুঝতে হবে। ইউটিউব অ্যালগরিদম হলো একটি সিস্টেম যা ইউটিউবে ভিউয়ারদের জন্য ভিডিও সাজানোর দায়িত্ব পালন করে। এটি মূলত ভিডিওর থাম্বনেইল, টাইটেল, ডিসক্রিপশন এবং এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিউ দেখে সিদ্ধান্ত নেয়। উদাহরণস্বরূপ, যদি কোনো ভিডিওর থাম্বনেইল আকর্ষণীয় হয় এবং তার সাথে একটি ভালো শিরোনাম ব্যবহার করা হয়, তাহলে ইউটিউব অ্যালগরিদম ওই ভিডিওটি বেশি ভিউয়ারদের কাছে পৌঁছাতে পারে। বর্তমানে ইউটিউব অ্যালগরিদম দর্শকদের ভিডিওতে এঙ্গেজমেন্ট দেখে ভিডিওর প্রাধান্য নির্ধারণ করে। এর মানে হলো, যারা ভিডিও দেখছে তারা যদি ভিডিওতে বেশি সময় ব্যয় করে এবং লাইক বা কমেন্ট করে, তাহলে ভিডিওটি অ্যালগরিদমের কাছে ভালো সিগন্যাল পাঠায়। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগরিদম আরও উন্নত হয়েছে এবং এতে এঙ্গেজমেন্ট টাইম আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এর মানে হলো, যেসব ভিডিও দর্শক পুরোপুরি দেখে এবং বেশি সময় ধরে ইন্টারেক্ট করে, সেই ভিডিওগুলোকে অ্যালগরিদম বেশি পুশ করে। আজকাল অ্যালগরিদম শুধুমাত্র লাইক বা কমেন্টের উপর নির্ধারণ করে না, বরং ভিডিওর দেখার সময়কালও নির্ধারণ করে। উদাহরণস্বরূপ, যদি কোনো দর্শক পুরো ভিডিওটি দেখে এবং তারপরে ভিডিওর সাথে আরও ইন্টারেক্ট করে, তাহলে অ্যালগরিদম এটি একটি কোয়ালিটি ভিডিও হিসেবে মনে করবে এবং ভিডিওটি বেশি প্রমোট করবে। তাহলে তোমাকে এমন একটি ভিডিও তৈরি করতে হবে যেগুলো দর্শকদের পুরোপুরি আকৃষ্ট করে। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগরিদম সিজনাল কন্টেন্ট এবং ট্রেন্ডিং টপিক্সের দিকে আরও বেশি মনোযোগ দিয়েছে। এর মানে হলো, যদি তুমি এমন ভিডিও তৈরি করো যা বর্তমানে ট্রেন্ডিং এবং সিজনাল বিষয়বস্তু নিয়ে হয়, তাহলে সেই ভিডিও অ্যালগরিদমে আরও বেশি র্যাঙ্ক করতে পারে। ইউটিউব অ্যালগরিদম এই ধরনের কন্টেন্টকে প্রাধান্য দেয়, কারণ এটা দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ এবং তারা খুব সহজে ভিডিওটি খুঁজে পেতে পারে। তাহলে যদি তুমি সিজনাল বা ট্রেন্ডিং টপিক নিয়ে কন্টেন্ট তৈরি করতে চাও, তবে তোমাকে নিয়মিতভাবে নিউজ, ট্রেন্ড এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর প্রতি নজর রাখতে হবে। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব শর্টস এবং লাইভ স্ট্রিমিং ভিডিওগুলোর গুরুত্ব আরও বৃদ্ধি করে এবং তাতে ইউটিউব শর্টস ভিডিও দ্রুত ভাইরাল হয় এবং সেগুলো ইউটিউব অ্যালগরিদমে বেশি সময় ধরে রাখে। এছাড়া লাইভ স্ট্রিমিং এ এঙ্গেজমেন্ট টাইম আরও গুরুত্বপূর্ণ। লাইভ স্ট্রিমিং এ তোমার দর্শকরা সরাসরি ভিডিওটি দেখে এবং কথোপকথনে অংশ নেয়, যা ইউটিউব অ্যালগরিদমের জন্য খুবই আকর্ষণীয়। এটি শুধুমাত্র দর্শকদের সাথে আরও ভালো সংযোগ তৈরি করতে সাহায্য করে না, বরং ভিডিওর পুশ নোটিফিকেশন সুবিধা থেকেও বেশি ভিউ আনতে পারে। ইউটিউব অ্যালগরিদম লাইভ স্ট্রিমিং এ আরও বেশি গুরুত্ব দেবে, কারণ এতে সরাসরি ইন্টারাকশন এবং ফিডব্যাক পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে ইউটিউবের কমিউনিটি ট্যাব এবং পোস্টগুলোর গুরুত্ব আরও বেড়েছে। ইউটিউব কমিউনিটি ট্যাব একটি অমূল্য টুল হয়ে উঠেছে, যেখানে তুমি তোমার দর্শকদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। এই ট্যাব ব্যবহার করে তুমি পোস্ট, পোল বা ছবি শেয়ার করতে পারো, যা দর্শকদের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখতে সাহায্য করে। যখন দর্শকরা কমিউনিটি ট্যাবে নিয়মিতভাবে এঙ্গেজ থাকে, তখন অ্যালগরিদম সেই চ্যানেলকে বেশি প্রমোট করে। দুই হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগরিদম আরও বেশি সাবস্ক্রাইবারের দিকে নজর দিয়েছে। যদি তোমার ভিডিও শেষে দর্শকরা সাবস্ক্রাইব করে, তাহলে এটি অ্যালগরিদমের জন্য একটি শক্তিশালী সিগন্যাল হতে পারে। এর মানে হলো, যদি তোমার ভিডিও দর্শকদের ভালোভাবে আকর্ষণ করে এবং তারা সাবস্ক্রাইব করে, তাহলে অ্যালগরিদম তোমার ভিডিওকে আরও বেশি পুশ করবে। তাহলে সাবস্ক্রাইবারদের অনুপ্রাণিত করতে হবে যেন তারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিও দেখে যেন তোমার চ্যানেল আরও বেশি ভিউ পায়। তাহলে এই ছিল দুই হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগরিদমের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। আশা করি এই ভিডিওটি তোমাদের ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন এবং চ্যানেল গ্রোথের জন্য উপযুক্ত হবে। যদি তোমার ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে।